আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তার মৌমিতা দেবনাথের নৃশংস খুনকাণ্ডের ঘটনায় নির্দিষ্ট সময়ে দোষীদের গ্রেফতার ও ফাঁসির মতো দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল মালদা জেলা কংগ্রেস। সোমবার বিকেলে জেলা কংগ্রেসের তরফ থেকে মালদা শহরের গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু হয় ধিক্কার মিছিল। গোটা শহর পরিক্রমা করে মালদা শহরের ফোয়ারা মোড়ে এসে শেষ হয়, সেখানে পথসভা হয়। এই দিনে ধিক্কার মিছিলে পায়ে পা মেলান প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী, দক্ষিণ মালদা সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন বিধায়ক মুস্তাক আলাম, প্রাক্তন বিধায়ক আসিফ মাহবুব, প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার, মহিলা সভানেত্রী শাবনাম জাহান প্রমুখ। এই দিনে ধিক্কার মিছিলে শহরের প্রচুর কংগ্রেস সমর্থক থেকে সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।
আমাদের সংগ্রাম, মালদা জেলা কংগ্রেসের সংগ্রাম। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেতা কে? এই লড়াইয়ের নেতা কে? এই লড়াইয়ের নেতা কে? প্রকৃত খুনি ধর্ষককে আড়াল করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে। এই মমতা ব্যানার্জির সরকার, খুন সন্ত্রাসের সরকার, এই মা বোনদের খুন করা সরকার, এই নারীদের ধর্ষণ করা সরকার, এই হায় হায় মমতা ব্যানার্জি, হায় হায়। এই মুখ্যমন্ত্রী তুমি বাংলা ছাড়ো, মুখ্যমন্ত্রী তুমি বাংলা ছাড়ো। We want justice. We want justice.
নতুন করে বলার আমাদের কাছে কিছু নেই। সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে প্রতি মিনিটে মিনিটে সোশ্যাল মিডিয়ায় আমরা, মোবাইলে আমরা সমস্ত তথ্যগুলো পাচ্ছি। বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিগত দিনে অস্বীকার করার কথা না, আমরা জানি পাশের দেশ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমেরিকাকে উপেক্ষা করে এসে স্বাধীনতা এনেছেন। হাসিনা সরকারের পতন হলো, আমেরিকার মদতে। হঠাৎ করে 8 তারিখ রাত্রিবেলায় আমরা বাংলায় সংস্কৃতির কথা দাবি করি, বাংলায় শান্তির কথা দাবি করি। এই দেশে, এই রাজ্যে সংস্কৃতি মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল কিনা প্রতিবাদের ভাষা আমাদের নেই। তার আমরা কি দেখলাম? তর্কগুলো বেরিয়ে আসছে, ছবিগুলো দেখতে পাচ্ছি, সে দৃশ্য দেখে প্রতিবাদের ভাষা কি হওয়া দরকার নিজেরাই আমরা আজকে বুঝতে পারছি।
মালদা থেকে মীর মিন্টুর রিপোর্ট, Bengal Mirror News. Malda শহরে এসে গেল দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের মোবাইল নম্বর 7908544948। আমাদের এখানে অতি সুস্বাদু veg momos, chicken momos, fry momos, tofu momo, thukpa, ঝোল মোমোস এবং চিকেন স্যুপ চাউমিন পাওয়া যায়। আমাদের ঠিকানা দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের মোবাইল নাম্বার 7908544948।